Hello everyone, আমরা ক্যান এবং প্লিজ ব্যবহার করে কোনো কিছুর জন্য অনুরোধ করতে পারি। যেমন, Can you give me a glass of water, please? তুমি কি আমাকে এক গ্লাস পানি দেবে? Can I borrow some money from you, please? আমি কি তোমার কাছ থেকে কিছু টাকা ধার নিতে পারি? Can I use your pen for a moment, please? আমি কি একটু সময়ের জন্য তোমার পেনটা ইউজ করতে পারি? অথবা Can I borrow your pen, please, for a minute? আমি কি এক মিনিটের জন্য তোমার কলমটা বরো বা ধার নিতে পারি? আপনারা যদি বিনম্র অনুরোধ করতে চান, আরও নম্রভাবে অনুরোধ করতে চান, তাহলে ক্যানের পরিবর্তে could use করতে পারেন। Could you lend me some money, please? অথবা Could you lend me $100, please? তুমি কি আমাকে $100 ধার দেবে বা কর্জ দেবে? Could you give me a ride to school, please? তুমি কি আমাকে স্কুলে একটা লিফট দেবে তোমার গাড়ি দিয়ে? So could you give me a, আপনার লিফটও ইউজ করতে পারে। Could you give me a lift to the school by your car, please? Lift অথবা রাইড একই অর্থে ব্যবহৃত হয়। বা আরও কয়েকটা উদাহরণ দেওয়া যাক। Could you make a tea for me, please? তুমি কি আমার জন্য এক কাপ চা বানাবে? Could you do this work for me, please? তুমি কি আমার জন্য এই কাজটি করে দেবে? এবং বাক্য লেখার সময় শেষে কোয়েশ্চেন মার্ক, অনুরোধের ক্ষেত্রে কোয়েশ্চেন মার্ক বসাতে হবে না, ওকে, কারণ এটা অনুরোধ, কোয়েশ্চেন না। আর বর্তমানে অধিকাংশ ক্ষেত্রে ক্যান এবং প্লিজ ব্যবহার করেই অনুরোধ করা হয় এবং কুডের ব্যবহার খুবই সীমিত, বই পুস্তকে পেতে পারেন, সেজন্য জানা থাকা ভালো। Bye for now.